প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা অসাধারণ কম্বিনেশন দিয়ে মডার্ন শেপের একটা ডুপ্লেক্স বিল্ডিং ডিজাইন দেখানোর চেষ্টা করব। রাউন্ড সিঁড়ি দিয়ে এই ডুপ্লেক্স বিল্ডিংটা আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সিম্পল অসাধারণ কম্বিনেশন এই ডুপ্লেক্সটি অনেক চমৎকার দেখা যাচ্ছে। আমরা চেষ্টা করেছি ডুপ্লেক্সটিতে সিম্পলের মধ্যে কম খরচে কীভাবে নান্দনিক বিল্ডিং ডিজাইন করা যায় ওই এলাকায় আমরা মূলত বিল্ডিংটি ডিজাইন করেছি। আপনার যদি দেখেন এর মধ্যে কোনো ক্লাসিক্যাল ডিজাইন নেই, কিন্তু সিম্পলের মধ্যে চোখে লেগে থাকার মতো একটা দৃষ্টিনন্দন ডিজাইন। এখানে কার্ভ শেপটা বিল্ডিংয়ের ডিজাইনকে দ্বিগুণ সুন্দর করেছে এবং এই অংশের যে জানলার যে ফ্রেম আছে ফ্রেমটা খুবই সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ফ্লোর প্ল্যান দেখব ইনশাল্লাহ। বিস্তারিত কোন জায়গায় কী রয়েছে আলোচনা করার চেষ্টা করব। আমরা যদি ফ্লোর প্ল্যান দেখি, ফ্লোর প্ল্যানের কোন জায়গায় কী রয়েছে প্রথমে আলোচনা করার চেষ্টা করি। বিল্ডিংটি লম্বায় রয়েছে 40 ফিট 7 ইঞ্চি, প্রস্থে রয়েছে 28 ফিট। যখন প্রবেশ করবে, প্রথমে প্রবেশ করলে একটা পোর্চ থাকবে। এই অংশে ড্রয়িং কাম লিভিং স্পেস 14 ফিট 2 ইঞ্চি বা 12 ফিটে সোফা থাকবে এবং টিভি ক্যাবিনেট থাকবে। যখন ভিতরে রাউন্ড আর্চ দিয়ে প্রবেশ করবে, প্রবেশ করলেই বিশাল ডাইনিং স্পেস থাকবে 19 ফিট বাই 13 ফিট 5 ইঞ্চিতে। এই রাউন্ড শিট এভাবে ওঠার পরে এই অংশটা সম্পূর্ণ ডাইনিং স্পেস হিসেবে কাজে লাগাতে পারবে। এই অংশে মাস্টার বেড করেছি 12 ফিট 7 ইঞ্চি বাই 13.5 ফিট, যার সাথে অ্যাটাচ টয়লেট 7 ফিট বাই 4 ফিট। আমরা যদি কমন টয়লেটটা দেখি, কমন টয়লেটে 6 ফিট বাই 7 ফিটের মধ্যে high commode low commode mix করে কমন টয়লেটটি করা হয়েছে এবং এই অংশে বেসিন জোন করেছি। এই অংশ কমন বেড করেছি 13 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিটে। বড় সড়ো করে আমরা একটা কিচেন করেছি 12 ফিট বাই 13 ফিট, যার ভিতর দিয়ে এক্সিট রয়েছে পিছনে আপ ডাউন করার জন্য, অর্থাৎ মহিলা চলাফেরা করার জন্য এই অংশে এক্সিট রেখেছি এবং এই অংশে আমরা এন্ট্রি করেছি। কারণ হচ্ছে যখন সাধারণ মানুষ এদিক দিয়ে প্রবেশ করবে তখন মহিলাদের চলাফেরা করার জন্য অবশ্যই এক্সিটের প্রয়োজন, অথবা বিল্ডিংয়ের ইমার্জেন্সি কাজেও কিন্তু এক্সিট প্রয়োজন হয়, কারণ আমরা এই অংশে এক্সিট করেছি। আমরা যদি টিপিক্যাল ফ্লোর দেখি, এটা হচ্ছে আমাদের মূলত ফার্স্ট ফ্লোর প্ল্যান। ফার্স্ট ফ্লোরে যখন আমরা রাউন্ড সিঁড়ি দিয়ে উঠবো, উঠলে আমাদের এই স্পেসটা মূলত ওপেন স্পেস, ফ্যামিলি লিভিং হিসেবে আমরা কাজে লাগাতে পারবো। যথারীতি আমরা কিন্তু উপরে 4টা বেডরুম পাচ্ছি। এই অংশ 14 ফিট 2 ইঞ্চি বা 12 ফিটে একটা কমন বেড, যার সাথে টেরেস, মাস্টার বেড 13.5 ফিট বাই 13.5 ফিটের, যার সাথে অ্যাটাচ টয়লেট। এই অংশে একটা আমরা কমন টয়লেট করেছি 7 ফিট বাই 4.5 ফিটে। এই অংশে আমরা বেসিন করেছি, মাস্টার বেড করেছি পিছনের অংশে 7 ফিট বাই 4 ফিট, যার সাথে অ্যাটাচ টয়লেট, বারান্দা রয়েছে। এরকমই মাস্টার বেড রয়েছে, মাস্টার বেড 13 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট। এই অংশটা বেডরুম এর সাথে অ্যাটাচ টয়লেট 7 ফিট বাই 4 ফিট। কর্নারে আমরা একটা ব্যালকনি ইউজ করেছি।
প্রস্থে 28 ফিট, লম্বাতে মেন বডি লাগতেছে 39 ফিট। হলে রাউন্ড সিঁড়ি দিয়ে ডুপ্লেক্সের কনসেপ্ট আপনারা নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা 3D এক নজরে দেখি এবং মিলাই। এটা হচ্ছে আমাদের মূলত ড্রয়িং স্পেস, উপরে কমন বেড, এই অংশে মাস্টার বেড রয়েছে, এই অংশে মাস্টার বেড, যথারীতি এই অংশে একটা মাস্টার বেড, এই অংশে একটা কমন বেড। আমরা যদি বিল্ডিংটি রুফটপ থেকে দেখি, রুফটপ থেকে দেখলে বিল্ডিংটি খুব সুন্দর চমৎকার দেখা যাবে। সিঁড়ি উপরে প্রবেশ করলেই পার্কিং টাইলস রয়েছে, বসার জন্য স্পেস, গার্ডেনিং, প্যারাপেট সহ যাবতীয় ব্যাপারগুলো খুবই সুন্দর এবং স্পষ্টভাবে তুলে ধরেছি। দর্শক বন্ধুরা, যারা ফেমাস বিল্ডিং ডিজাইনকে বাড়ির নকশা ড্রয়িং ডিজাইনে কাজ করাতে চান তারা স্ক্রিনে দেখার মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। Famous Building Design সারা বাংলাদেশের স্বল্প মূল্যের ড্রয়িং ডিজাইনে কাজ করে যাচ্ছে। আমরা চেষ্টা করেছি বিল্ডিংটি অসাধারণ একটা কম্বিনেশন করার জন্য। খুবই সুন্দর এই বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমরা চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করার। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।